আপনি যদি একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহার করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি এর আগে কল সেটিংসের মধ্যে একটা অপশন call barring, এই অপশনটা হয়তো দেখে থাকবেন। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এই call barring অ্যাকচুয়াল জিনিসটা কি বা এর কি সুবিধা আমরা পেতে পারি আর এটা আমরা কিভাবে অন করব এবং অফ করব। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনি যেটা করবেন, আপনি যার মাধ্যমে ফোন করেন অর্থাৎ ডায়াল প্যাড, সেই ডায়াল প্যাডটা প্রথম ক্লিক করবেন একটা। তো দেখেন, তার আগে একটা কথা বলে দিই, এই অপশনটা মূলত দুই ভাবে অন করা যায়। এক, এই ডায়াল প্যাডের মাধ্যমে, আর একটা আছে সেটিংস এর মাধ্যমে। তো আপনি যেভাবেই খুশি আপনি সেভাবে অন করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই, দুটোই সেম একই ভাবে কাজ করবে। কিন্তু আমি আপাতত আপনাদেরকে ডায়াল প্যাডের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, অর্থাৎ আপনি যেটার মাধ্যমে কাউকে ফোন করেন ঠিক তার মাধ্যমে। ক্লিয়ার? তো দেখেন, যখন আপনি ডায়াল প্যাডটা একবার ক্লিক করবেন, দেখবেন উপরে তিনটে ডট দেওয়া আছে। কারো কারো ফোনে কিন্তু তিনটে ডট নাও দেওয়া থাকতে পারে, সেক্ষেত্রে এরকম হরাইজন্টাল তিনটে দাগও থাকতে পারে। আবার কারো কারো ফোনে কিন্তু, বিশেষ করে সেই সমস্ত ফোন স্যামসাং পুরোনো মডেল যেগুলো আছে, মানে ধরুন আজ থেকে 5-7 বছর আগে যে সমস্ত মডেল বেরিয়েছে সেগুলো মোর বলে একটা অপশন থাকতে পারে। ক্লিয়ার? তো যাই হোক, যে অপশনটাই থাকবেন আপনারা একটু দেখে নেবেন। এবার আমার ফোনে যেরকম রেডমি, রিয়েলমি, তো সেক্ষেত্রে আমার তিনটে ডট দেওয়া আছে, আমি শুধুমাত্র এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখেন, এটাও কিন্তু আলাদা আলাদা ফোনে আলাদা আলাদা হতে পারে। তো কারো কারো ফোনে এই যখন আপনি ক্লিক করবেন দেখবেন এখানে কল সেটিং বলে অপশন আসতে পারে, আবার কারো কারো ফোনে শুধুমাত্র সেটিংস আসতে পারে। আমার ফোনে শুধুমাত্র সেটিংস আসছে, সেক্ষেত্রে আমি সেটিংসে ক্লিক করবো। ক্লিয়ার? জাস্ট সেটিংসে একবার ক্লিক করো। যার যার ফোনে কল সেটিং আসবে সে ডাইরেক্ট সেই কল সেটিংসে ক্লিক করবে। ক্লিয়ার? তো দেখো, আমার ফোনে যেহেতু সেটিংস অপশনে আসছে, আমি সেটিংসে ক্লিক করেছি। এইবার নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন একটা এখানে অপশন আপনাদের কাছে শো করবে কি কল বলে। জাস্ট আপনি এই কলে একটা একবার ক্লিক করবেন। কল অপশন যখন আপনি ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তো এখন আপনি দেখবেন সবার নিচে যে অপশনটা রয়েছে ক্যারিয়ার কল সেটিংস, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এইখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এইখানে যে 4-5টা অপশন আছে তার মধ্যে একটা অপশন সেটা হলো call barring, যেটা হয়তো আপনারা এর আগে পরে কোনো কারণবশত এর ভিতরে হয়তো ঘাটাঘাটি করতে গিয়ে হয়তো বা দেখেছেন, কিন্তু এর অ্যাকচুয়াল কাজ কি সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। দেখুন, বেসিক্যালি call barring এর যে কাজ হচ্ছে, ধরুন আপনি কোনো মিটিং এ রয়েছেন বা আপনি এমন কোনো একটা জায়গায় রয়েছেন যেখানে আপনি চাইছেন না যে আমার ফোনে কেউ ফোন করুক, বা আপনি ঠিক এর উল্টোটাও চাইতে পারেন যে আমার ফোন দিয়ে যেন আপাতত কেউ ফোন না করুক, অর্থাৎ আপনি মনে করেন আপনার কোনো রিলেটিভ বা কোনো আপনার ছেলে মেয়ে হোক বা যার কাছে হোক আপনি হয়তো কাউকে ফোন দিয়েছেন, তো আপনি চাইছেন না যে আপনার ফোন থেকে কোনো রকম কোনো আউটগোয়িং কল যাতে না হয়। সেই ক্ষেত্রে আবার আপনি চাইছেন না, আপনি মিটিং এ আসছেন, এখন আপনার ফোনে কোনো ইনকামিং যাতে কল না আসে, এরকম একটা পরিস্থিতি যদি আপনি সম্মুখীন হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই call barring অপশনটা আপনাকে খুবই কাজে দেবে। ক্লিয়ার? বোঝা গেল? তো চলো এইবার আমরা এটা কিভাবে অন করব বা কিভাবে এটা অফ করব এটা আমরা দেখে নেব। তো দেখেন এই যখন এই অপশনটা পেয়ে যাবেন যে call barring অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর কিন্তু সঙ্গে সঙ্গে কোনো ফোনেই, যতগুলো কোম্পানি ফোন আসুক না কেন, কোনো ফোনেই কিন্তু সঙ্গে সঙ্গে খুলবে না। এখানে আপনাকে মিনিমাম হলো 5 থেকে 10 সেকেন্ড টাইম নেবে। এই 5-10 সেকেন্ডের মধ্যে এটা কি হবে, লোডিং হবে। লোডিং হওয়ার পর ধীরে ধীরে প্রত্যেকটা অপশন ক্লিয়ারিটি দেখা যাবে। ক্লিয়ার বোঝা গেল? দেখো এখনো কিন্তু এই অপশনগুলো কিন্তু লোডিং হচ্ছে। দেখো লোডিং এখন কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এখানে মূলত দুটো অপশন, কি অপশন? উপরে দেখেন লেখা রয়েছে আউটগোয়িং কলস, আর একটু নিচে দেখেন লেখা রয়েছে ইনকামিং কল। তো এখন আপনি কোনটা চাইছেন, যে আপনি আপনার ফোন থেকে আউটগোয়িং কলস গুলো বন্ধ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখেন লেখা রয়েছে অল আউটগোয়িং কলস। তো আপনি জাস্ট এই অল আউটগোয়িং কলস এর পাশে যে বাটনটা রয়েছে জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ফোনে যে ডিফল্ট পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরেই আপনার কল আউটগোয়িং কল, অর্থাৎ আপনার ফোন থেকে এখন আর কোনো রকম কোনো ফোন যাবে না, নেটওয়ার্ক সবকিছু থাকবে, A to Z সবকিছু কাজ আপনি করতে পারেন, ইন্টারনেট সবকিছু করতে পারবেন, কিন্তু কোনো ফোন যাবে না। ক্লিয়ার? ব্যাকে চলে এসে আমরা। যদি আপনি মনে করেন যে আমি এখন মিটিং এ আছি বা আমি এখন কোনো ইম্পর্টেন্ট কাজে আছি, সেক্ষেত্রে আমাকে কোনো কেউ যেন ডিস্টার্ব না করে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ইনকামিং কল, দেখেন অল ইনকামিং কল লেখা রয়েছে, তো আপনি এটাও জাস্ট একবার ক্লিক করে দিতে পারেন পাসওয়ার্ড দিয়ে, সেক্ষেত্রে আপনার ফোনে এখন আর কোনো কল আসবে না। তো এখন প্রশ্ন, আপনি এটা মনে করেন এনাবেল করে ফেলেছেন, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, কিভাবে বন্ধ করবেন, সেম একই প্যাটার্ন, আপনি ব্যাকে যাবেন, দেখবেন এটা এনাবেল রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর পাসওয়ার্ড দেবেন, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই call barring ব্যাপারটা কি, এর মাধ্যমে আপনারা কিভাবে ফ্যাসিলিটি পেতে পারেন বা কি কি সুবিধা পেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, এবং চ্যানেলে এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীকালে এরকম হেল্পফুল ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.